আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই জানো বিব্রেইনার বায়োলজি বাই সাবিত ভাই আগামী ষাট দিনে তোমাদেরকে এক হাজার এমসিকিউ সমাধান করে দিবে জীববিজ্ঞানের। আজকে আমরা আমাদের দ্বিতীয় দিনে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো যে কিভাবে পড়তে হবে, তাও আমরা হচ্ছে আরেকবার বলে দিচ্ছি যে প্রত্যেকটা এমসিকিউ সলভের জন্য তুমি তিরিশ সেকেন্ড সময় পাবে আমার সাথে, এবং এই সময়ের মধ্যে আমি তোমাকে এই এমসিকিউ সম্পর্কে বিভিন্ন তথ্য দিব, তার মধ্যে তুমি সিলেক্ট করে ফেলবে তোমার সঠিক উত্তর কোনটি। এবং এটা তুমি চাইলে তোমার আমার এখান থেকে যে লিঙ্কটা দেয়া হবে সেই লিঙ্কে ঢুকে তুমি হচ্ছে সলভ করতে পারবে, যেটা তোমার ইচ্ছা। আচ্ছা, সো এটা তুমি এখন আমার সাথে উত্তরটা মিলাবে, মিলানোর সাথে সাথে তো উত্তরটা তুমি জেনেই গেলে, কিন্তু এটার সাথে যে টপিকটা আছে সেই টপিকটা রিলেট করার জন্য তুমি অবশ্যই বই খুলে টপিকটা আরো একবার পড়ে নিবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, সো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি ডে টু। ওকে, তো এখানে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের একটা কি চলে আসছে, একটা ইন্টারফেস চলে আসছে। যারা প্রথমবারের মতো দেখছো ওইখানে কিন্তু টাইমিং চলছে, আমাদের তিরিশ সেকেন্ড সময়। এই তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে আমাদের কিন্তু টাইমিং চলে যাচ্ছে যে কোষ বিভাজন সর্বপ্রথম কোন প্রাণীর মধ্যে লক্ষ্য করা হয়। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ দুই দিক থেকে, একটা হচ্ছে এটার আসল নাম বা হচ্ছে বাংলা নাম, সাধারণ বাংলা নাম, আর একটা হচ্ছে এটার বৈজ্ঞানিক নাম। তো আমরা সাধারণ বাংলা নামটা সবাই মোটামুটি জানি, ইতিমধ্যে তোমরা হয়তোবা সিলেক্ট করে ফেলেছো যে সামুদ্রিক স্যালামান্ডার কোষে অথবা ট্রাইটিউরাস ম্যাকুলোসা কোষে সর্বপ্রথম ট্রাইটিউরাস ম্যাকুলোসা বা ট্রাইটিউরাস ম্যাকুলোসা বা হচ্ছে সামুদ্রিক স্যালামান্ডার কোষে প্রথমবারের মতো আমাদের ওয়াল্টার ফ্লেমিং কি কোষ বিভাজন প্রত্যক্ষ করেন। তাহলে এটাই যদি আমরা সাবমিট করে দেখি যে আমাদের উত্তরটা সঠিক আছে কিনা, আলহামদুলিল্লাহ আমাদের উত্তরটা কি সঠিক। সো এই প্রশ্নটা যখন তুমি সলভ করতে যাচ্ছ তখন তুমি কিন্তু এভাবে পড়ছো না, জাস্ট একটা প্রশ্ন পড়ছো না, তোমাকে কি করতে হবে, প্রথমত সামুদ্রিক স্যালামান্ডার অথবা হচ্ছে ট্রাইটিউরাস ম্যাকুলোসা দুইটা একসাথে পড়তেছো এবং একই সাথে ওয়াল্টার ফ্লেমিং যে এটা প্রথমবারের মতো কোষ বিভাজন প্রত্যক্ষ করেছেন সেটাও তুমি পড়ছো। তার মানে কিছু কিছু এমসিকিউ আছে যেখানে একটা লাইনের মধ্যে তিনটা এমসিকিউ অনায়াসে হয়ে যায়। সো সেই সব এমসিকিউ কিন্তু তোমার জন্য বের করে আনা হয়েছে যাতে অ্যাটলিস্ট তোমার শতভাগ কমন পড়ে যায় ইনশাআল্লাহ। ওকে, সো এটা এখানে লেখা আছে সুন্দরভাবে, তোমরা অবশ্যই ব্যাখ্যাটা নিজে পড়ে নিবে। ব্যাখ্যাটা আমি বলছি না কারণ পুনরায় তোমার কিন্তু হচ্ছে পড়তে হবে এটার কারণে। ওকে, আচ্ছা, এরপর চলে আসো কোন উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোম জোড় বাঁধে। খুব ভালো একটা প্রশ্ন। আমরা জানি যে আমাদের মায়োসিস উপ মায়োসিস এর যে দুইটা পর্যায় আছে বা দুইটা ফেজ আছে, যেই ফেজের মধ্যে একটা হচ্ছে মাইটোটিক এক আর একটা হচ্ছে কি মাইটোটিক দুই। এখন এটার মধ্যে আবার কি আমাদের দশা আছে, উপদশা আছে। সো প্রোফেজ এক বা হচ্ছে আমাদের মায়োসিস একের মায়োসিস একের প্রোফেজ দশার মধ্যে পাঁচটা কি আছে, উপদশা আছে। তো সেই উপদশায় বিভিন্ন ধরনের জিনিসপত্র ঘটে, বিভিন্ন ধরনের রূপান্তর ঘটে, বিভিন্ন ধরনের বিন্যাস ঘটে। তার মধ্যে একটা অংশ কোন কোথায়, আমাদের জাইগোটিনে। কোথায় আমাদের জাইগোটিনে কি হয়, আমাদের জাইগোস। এই জাইগোস মানেই হচ্ছে কি ইয়ক বা হচ্ছে জোর বাঁধা। সহজ, আমরা হচ্ছে অর্থগুলো কিন্তু হচ্ছে যখন আমাদের ক্লাস হয়েছে কনসেপ্ট ক্লাস, তখন কিন্তু আমরা অসংখ্যবার এগুলার উত্তর বা হচ্ছে অর্থগুলো বলে দিয়েছি। তো যারা এটা করছো তারা অবশ্যই হচ্ছে অনেক ইজিলি পেরে যাবা। সো আমরা একটু ছোট্ট করে বলি যে আমাদের হচ্ছে এটার উত্তরটা কি জাইগোটিন। আমরা হচ্ছে একটু সাবমিট করে এটার ব্যাখ্যাটা দেখবো, ঠিক আছে? সো ব্যাখ্যাটা দেখো যে জাইগোটিন উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোমের জোর বাঁধার প্রক্রিয়াটাকে বলা হয় সিনাপসিস, আর এই সিনাপসিস প্রক্রিয়ায় সৃষ্টি হয় বাইভ্যালেন্ট। এটা কেন স্পেসিফিক করে বললাম, কারণ হচ্ছে অনেকে ভুল করে ফেলে যে প্রক্রিয়াটাকে দিয়ে দেয় বাইভ্যালেন্ট আর মানে অন্য উত্তরটাকে করে ফেলে হচ্ছে সিনাপসিস। তুমি যখনই সিস দেখতেছো, যখনই সিস দেখতেছো একদম ইনস্ট্যান্ট তোমার মাথায় চলে আসতে হবে যে এটা হচ্ছে প্রক্রিয়া, আর এটার ফলে সৃষ্ট বা এটার ফলে জেনারেট করে যে জিনিসটা এসেছে সেটার ভিন্ন কোনো নাম থাকবে। সো এখানে প্রক্রিয়াটার নাম হচ্ছে সিনাপসিস, জোর বাঁধার প্রক্রিয়াটা। আর এখানে আমাদের যে জিনিসটা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ দুইটা হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে যে জোর বাঁধার প্রক্রিয়ার ফলে যে জিনিসটা সৃষ্টি হচ্ছে সেই সৃষ্টি জিনিসটাকে বলতেছি আমরা বাইভ্যালেন্ট। বাই মানে হচ্ছে দুই। ওকে, ভেরি গুড। তারপরে দেখো নিচের কোন জীবে অ্যামাইটোসিস দেখা যায় না, বেশ ভালো একটা প্রশ্ন। তো আমরা এই উত্তরটা কিন্তু মোটামুটি সবাই জানি। আমাদের অ্যামাইটোসিস প্রক্রিয়া কি হয়, যে কোনো জটিল মাধ্যম ব্যতিরেকেই আমাদের কি হয়, সরাসরি জীবটা দুঃখিত কোষটা পূর্ণ বিভাজন ঘটে বা হচ্ছে কোষটা একটা থেকে দুইটায় পরিণত হয়, দুইটা থেকে চারটা, এরকম করে বিভাজিত হয়। সো এখানে আমরা কিন্তু হচ্ছে এরকম পড়ি যে কতক অ্যামিবা, ইস্ট এবং কি আমাদের কিছু কিছু ব্যাকটেরিয়াতে ওটা দেখা যায়, এবং ব্যাকটেরিয়ার যে দ্বিভাজন প্রক্রিয়াটা অর্থাৎ বাইনারি ফিশন, সেটাও কিন্তু কি আমাদের অ্যামাইটোসিসের মতোই। এবং এ কারণে আমরা বলতে পারি যে অ্যামিবা, ইস্ট, ব্যাকটেরিয়া প্রত্যেকেই হচ্ছে আমাদের অ্যামাইটোসিসের মতো বা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন ধারণ করে, কিন্তু আমাদের শৈবাল কিন্তু এটা ধারণ করে না, ঠিক আছে। সো শৈবালের অনেকগুলা আমাদের হচ্ছে বিভাজন আছে, তো এগুলা কিন্তু হচ্ছে আমরা পড়বো। সো মানে যৌন জনন আছে, বাট আমাদের এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে তুমি যখন বিভাজনটা পড়তে যাচ্ছ সেই বিভাজনের সাথে তোমাকে কিন্তু হচ্ছে এটার যে যৌন জনন আছে বা অযৌন জনন আছে এটা তোমাকে পড়তে হবে। বুঝতে পেরেছো যে কোষ বিভাজন যখন তুমি পড়ছো তখন এটার সাথে রিলেট করে তোমাকে কি পড়তে হবে, যৌন জননটা পড়তে হবে। এটা কেন? কারণ হচ্ছে তুমি যখন এটা পড়তেছো তখন তোমার কাছে আসলে দুইটার মধ্যে কনফিউশনটা আর ক্রিয়েট হবে না, ঠিক আছে। সো এই কারণে এটার যে মানে এটা টপিকটা কি পড়বা, এটা টপিকটা পড়বা হচ্ছে শৈবালের যৌন জনন অথবা হচ্ছে অযৌন জনন। ওকে, তো দেখো যে কতক ইস্ট, অ্যামিবা প্রভৃতি এককোষী জীবে এই প্রকার কোষ বিভাজন দেখা যায়, অর্থাৎ অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, এবং ব্যাকটেরিয়ার যে দ্বিভাজন প্রক্রিয়া এটাও কি অ্যামাইটোসিসের নাই। তার মানে আমরা বলতে পারি যে শৈবালের ক্ষেত্রে হচ্ছে আমরা অ্যামাইটোসিস দেখতে পাই না। Very good. দেখো ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায় কোন দশায়? প্রশ্নের সময় কিন্তু চলে যাচ্ছে, দ্রুত আমার সাথে অ্যান্সার করে ফেলো যে আমাদের ক্রোমোজোমীয় নৃত্য অর্থাৎ আমাদের মাইটোসিস দশায় বা হচ্ছে মাইটোসিস ফেজে আমরা হচ্ছে কি দেখতে পাই, মাইটোসিস ফেজে আমরা হচ্ছে পাঁচটা দশা দেখতে পাই। মাইটোসিস ফেজে পাঁচটা দশা মানে বোঝাচ্ছে যে আমাদের ইন্টারফেজ এবং হচ্ছে মাইটোসিস বা মাইটোটিক ফেজ, এটার কথা বোঝাচ্ছি। ওকে, সো এটাতে আমরা হচ্ছে পাঁচটা কি দেখতে পাই, পাঁচটা ধাপ বা হচ্ছে দশা যেটাই বলি না কেন সেটা দেখতে পাই। এবং এই পাঁচটা ধাপে আমরা হচ্ছে আমাদের প্রোফেজ থেকে শুরু হয় prometaphase, metaphase, anaphase, telophase. So এর মধ্যে আমাদের প্রোফেজে কি হয়, প্রোফেজে হচ্ছে আমাদের যে ক্রোমাটিন তন্তুগুলো আছে এগুলো থেকে জল বিয়োজন ঘটে, যে কারণে আস্তে আস্তে করে এগুলো কি হয়, এগুলো হচ্ছে আমাদের সাথে আমাদের দৃশ্যমান হয়, চোখে দৃশ্যমান হয় অনুবীক্ষণ যন্ত্রে। বাট প্রোমেটাফেজে এসে এটা কিন্তু বিন্যস্ত হওয়া শুরু করে, কি করা শুরু করে, বিন্যস্ত হওয়া শুরু করে। এবং এই বিন্যস্ত হওয়ার পর্যায়ে আমাদের যখন এটা সেন্ট্রোমিয়ারের সাথে বা হচ্ছে দুঃখিত স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলো আছে সেই তন্তুগুলোর সাথে যখন এটা সংযুক্ত হওয়া শুরু করে, ঠিক আছে, আমাদের যখন এই ক্রোমোজোমগুলো বিন্যস্ত হওয়া শুরু করে, সেই বিন্যস্ত হওয়ার পর্যায়ে যখন এটা কি আমাদের স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলো আছে বা স্পিন্ডল তন্তুর সাথে যখন সংযুক্ত হওয়া শুরু করে তখন তাদের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয় এবং এই কম্পনটাকে আমরা ধরে নেই যে এটা হচ্ছে একটা নৃত্যের মতো সংগঠিত হচ্ছে, অর্থাৎ কম্পনটা এমন ভাবে হয় মনে হয় যে এটা একটা নৃত্য, এবং এ কারণে আমরা বলে থাকি প্রোমেটাফেজ দশা আমাদের কি হয়, আমাদের ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায়। ঠিক আছে, ভেরি গুড। খুব সুন্দরভাবে এখানে সবগুলো লেখা আছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু হচ্ছে সাবধানে দেখবে। এবং এটা কোথায় সংযুক্ত হয়? কাইনেটোকোর মোটর প্রোটিনে। কোথায়? কাইনেটোকোর মোটর প্রোটিনে। ঠিক আছে, ভেরি গুড। তোমরা বলতে পারো ভাই আপনি এটা না লিখে কেন আমাকে এরকম করে বলছেন, কারণ হচ্ছে এটা ফ্রি হ্যান্ড, তুমি হচ্ছে এতদিন পর্যন্ত যা পড়ছো তারই একটা ওভারভিউ এখানে আছে, ঠিক না? তার মানে হচ্ছে আমি যেটা বলতেছি সেটা তোমার সাথে সাথে ক্যাচ করে নিতে হবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে নিচের কোনটি মুক্ত নিউক্লিয়ার বিভাজনের ফসল। সময় কিন্তু চলে যাচ্ছে, অনেক কথা বলে ফেলছি। তো মুক্ত নিউক্লিয়ার বিভাজনের ফসল, এটা পড়া পড়তে খুব ভালো লাগে যে এখানে কোনো প্রকার কি সাইটোপ্লাজমিক বিভাজন ঘটে না, ক্যারিওকাইনেসিসই ঘটতে থাকে, যে কারণে আমাদের একটা কোষের মধ্যেই কি অসংখ্য নিউক্লিয়াস আমরা হচ্ছে এখানে দেখতে পাই। এবং এটা পড়ার বা এই এমসিকিউটা আসার একটা লাভ কি যে বাকিগুলোর সাথে আমাদের কোনো সম্পর্কই নেই, আমরা একদম সরাসরি জানি যে আমাদের ডাবের পানি হচ্ছে কি মুক্ত নিউক্লিয়ার বিভাজনের ফসল, কারেক্ট? ওকে, আচ্ছা, এই যে ডাবের পানি যদি হচ্ছে সাইটোকাইনেসিস না ঘটে, সাইটোপ্লাজমের বিভাজন না ঘটে, যদি আমাদের ক্যারিওকাইনেসিস চলতে থাকে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে কি আমাদের বহু নিউক্লিয়াসের সৃষ্টি ঘটার কারণে সেটাকে আমরা বলি হচ্ছে মুক্ত নিউক্লিয়ার বিভাজন। এবং ডাবের পানি হচ্ছে এটার একটা উদাহরণ। আর প্রাণী কোষে এটা ঘটলে সেটাকে আমরা বলি প্লাজমোডিয়াম, উদ্ভিদ কোষে এটা ঘটলে সেটাকে আমরা বলি হচ্ছে সিনোসাইটিক। Okay, very good. আচ্ছা, এরপর দেখো কোষচক্রের অংশ নয় কোনটি? এই প্রশ্নটা আমার খুব ভালো লেগেছে এবং এই প্রশ্নটা বানানোর সময় আমার মানে মাথায় এসেছে যেন হচ্ছে তোমাদেরকে আমি এটা আটকে দিতে পারি। ওকে, সো কোষচক্র যখন তুমি হচ্ছে এটার বলতে পারি যে সংজ্ঞা বা হচ্ছে এটার যে ডিফিনিশন ডেফিনেশন যখন তুমি পড়তে যাও তখন দেখবা যে কোষচক্র সম্পর্কে খুব সুন্দরভাবে একটা কথা লেখা আছে। তোমরা হচ্ছে উত্তরটা করে ফেলো। আমি ভাব জানি যে এটা ভাবতে তোমার একটু সময় লাগছে, কেননা চারটাই আমাদের জন্য খুব কমন, চারটাই হচ্ছে কি আমাদের জন্য খুব কমন। তো সেই হিসাবে আমাদের কাছে একটু এটা তালগুলে লাগতে পারে, গোলমেলে লাগতে পারে। তো কোষচক্রের অংশ নয় কোনটি? সময় শেষ। দেখো আমরা কি বলি যে কোষ সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং কোষ বিভাজন, এটা যে একটা সাইকেল ওয়াইজ চলে, এটাই তো আমাদের কোষচক্র। তার মানে কোষের মৃত্যু এটা কিন্তু আমার কোষচক্রের মধ্যে নাই, কোষের মৃত্যু এটা কিন্তু আমাদের কোষচক্রের অংশ না। যে কারণে কোষ সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং কোষের বিভাজন, এই যে তিনটা প্রক্রিয়া একটা সাইকেল ওয়াইজ চলে, এটাই হচ্ছে আমাদের কোষচক্র। তো সেই হিসাবে আমাদের উত্তরটা একদম সঠিক। এই যে ঠিক আছে, এই তিনটা যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয় তাকে আমরা কি বলি? কোষচক্র। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য যে হাওয়ার্ড এবং পেল্ক হচ্ছে এই চক্রের প্রস্তাব করেন। ওকে, কোষচক্র বিনষ্টকারী জিনকে বলা হয় কি? এই জায়গাটা এসে অনেকে একটু ঝামেলায় পড়ে যায়, অনেকে একটু আহ মানে ভয় পেয়ে যায় যে এটা আসলে ঠিক কি দিব। কোষচক্র বিনষ্টকারী, তারপরে হচ্ছে আমাদের ক্যান্সার সৃষ্টিকারী, তারপরে হচ্ছে আমার এটাকে বিন্যস্ত হওয়া, টিউমার সৃষ্টি হওয়া, অনেকগুলো তথ্য। কোনো সমস্যা নেই, আমি তোমাকে এখান থেকে ধরে ধরে বুঝাচ্ছি। দেখো আমাদের যে মিউটাজেন, এই মিউটাজেন ব্যাপারটা কি? দেখো আমরা ক্যান্সার কোষ বলতে কি বুঝি? ক্যান্সার কোষ বলতে বুঝি যে আমার এখানে মিউটেশন ঘটছে, আমার জিনের কি পুনর্বিন্যাস ঘটছে বা মিউটেশন ঘটছে। অর্থাৎ আমার যে মিউটাজেন্স গুলো আছে সেই মিউটাজেন্স গুলাই হচ্ছে কি ক্যান্সার সৃষ্টিকারী, সেগুলাই কি ক্যান্সার সৃষ্টিকারী বা ক্যান্সার সৃষ্টি হওয়ার ক্ষেত্রে আমরা সেটাকে কি বলবো? মিউটাজেন্স। আর এই মিউটাজেন কারা হয়? এই মিউটাজেন হয় কার্সিনোজেনিক পদার্থ, অর্থাৎ ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। অর্থাৎ যাদের মিউটেশন ঘটতেছে তারা কারা? তারা হচ্ছে কার্সিনোজেনিক পদার্থ বা ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ, ঠিক আছে? নেক্রোজেনসেস এটা আমাদের নেক্রোজেন্স এটা লাগবে না। আর অনকোজিন, দেখো অনকোজিন এটা কি? এই অনকোজিন হচ্ছে আমাদের কোষচক্র বিনষ্টকারী, অর্থাৎ আমাদের এখানে কোষচক্র বিনষ্ট করে সে কি কাজ করে? সে হচ্ছে এখানে টিউমার সৃষ্টি করে দেয়। কি করে দেয়? টিউমার সৃষ্টি করে দেয়। তার মানে এখানে এটা আমরা হচ্ছে অনকোজেনেসিস দাগাই। এরপরে আসো, এই যে দেখো যে আমার কোষচক্র বিনষ্টকারী জিনটাকে বলা হয় অনকোজিন, এবং কোষচক্র বিনষ্ট হলে সেখানে কিন্তু কি সৃষ্টি হবে? টিউমার সৃষ্টি হবে। তাহলে সেই টিউমার সৃষ্টির প্রক্রিয়াটাকে আমি কি বলবো? অনকোজেনেসিস বলবো। কি বলবো? অনকোজেনেসিস। তাহলে আমার কোষচক্র বিনষ্টকারী জিনটার নাম হচ্ছে অনকোজিন, আর টিউমার সৃষ্টি হওয়াটাকে বলা হয় অনকোজেনেসিস। কেন টিউমার সৃষ্টি হওয়ার প্রক্রিয়াটাকে অনকোজেনেসিস বলা হচ্ছে? কারণ এই যে দেখো সিস, সিস মানে কি? প্রক্রিয়া, আর এটার জন্য দায়ী যেই জিনটা সেটার নাম কি? অনকোজিন। সেটার নাম কি? অনকোজিন, ঠিক আছে? সো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রেখে গেলাম যে তাহলে মেটাস্টেসিস কি? কি মেটাস্টেসিস কি? তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা যে মেটাস্টেসিস কি, ঠিক আছে? সো মেটাস্টেসিস কি আমি বাকি চারটা বলে দিছি, তোমার জাস্ট একটা দায়িত্ব যে মেটাস্টেসিস কি, আমি হিন্টস দিয়ে দেই টিউমার সংক্রান্ত একটা উত্তর, ওকে? আচ্ছা দেখো, কোষ বিভাজনের মেটাফেজ দশায় স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমের বিন্যস্ত হওয়াকে কি বলা হয়? তুমি যখনই মেটাফেজ কথাটা দেখবা না, তুমি হচ্ছে মেটাফেজ কথাটা দেখা মাত্রই তোমার মাথায় অনেকগুলা প্রসেস চলে আসবে। কি কি প্রসেস চলে আসবে? মেটাকাইনেসিস চলে আসবে, কনডেনসেশন চলে আসবে, সুপার কয়েলিং চলে আসবে, তিনটা প্রসেস চলে আসবে তোমার মাথায় সাথে সাথে। তবে তুমি জানো যে মেটা মানে কি? মেটা মানেই হচ্ছে মধ্য, আর আমার বিষুবীয় অঞ্চল মানে কি? বিষুবীয় অঞ্চল মানেই হচ্ছে ইকুয়েটর অঞ্চল, ইকুয়েটর অঞ্চল মানেই হচ্ছে কি? মধ্যবর্তী অঞ্চল। তো মধ্য মানেই কি? মধ্য মানেই হচ্ছে মেটা, কাইনেসিস মানেই হচ্ছে কি? মুভমেন্ট। তার মানে আমার এটা যে মধ্যবর্তী দিকে মুভমেন্ট করতেছে, মধ্যবর্তী দিকে মুভমেন্ট করতেছে, সেটাকে আমি বলতেছি কি? মেটাকাইনেসিস। শেষ, সিম্পল। আমরা ফ্রি হ্যান্ড আরো কিভাবে দ্রুত এমসিকিউ সলভ করতে পারি সেটাই হচ্ছে আমরা এখানে ইনশাল্লাহ দেখতেছি, ওকে? খুব সুন্দরভাবে এখানে লেখা আছে, এবং এখানে দেখো যে সবথেকে মোটা খাটো এবং হচ্ছে স্পষ্ট দেখা যায়, এবং এটা কোন প্রক্রিয়ায় ঘটে? সুপার কয়েলিং প্রক্রিয়ায় কনডেনসেশন ঘটার কারণে এটা এরকম ঘটে, ওকে? মাইটোসিসের ক্রোমো সরি মায়োসিসের ক্রোমোজোম কতবার বিভাজিত হয়? তো এই প্রশ্নটা অনেকের মাথায় হচ্ছে একটু মানে চিন্তার উদ্গ্রীব ঘটায় যে আমার ক্রোমোজোম কয়বার বিভক্ত হয় আর হচ্ছে আমার নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়। তো তোমাদের কাছে একটা প্রশ্ন যে মাইটোসিসে ক্রোমোজোম কয়বার বিভক্ত হয়? তোমরা আমাকে এটা উত্তর করবা যে মাইটোসিসে ক্রোমোজোম কয়বার বিভক্ত হয়। তার আগে তুমি হচ্ছে এটা উত্তর করো যে মায়োসিসে ক্রোমোজোম কয়বার বিভক্ত হয়। সো মায়োসিসে কয়বার ক্রোমোজোম বিভক্ত হওয়ার কথা? মায়োসিসে কিন্তু আমার ক্রোমোজোম একবারই বিভক্ত হয়। ক্রোমোজোম কি আমাদের একবারই বিভক্ত হয়। এবং তোমাকে আমি আরো একটা প্রশ্ন রেখে যাই যে এই ক্রোমোজোমটা ঠিক কখন বিভাজিত হয়, অ্যানাফেজ এক নাকি হচ্ছে অ্যানাফেজ দুই? ঠিক আছে, এটা আমাকে উত্তর করবা, অ্যানাফেজ এক নাকি হচ্ছে অ্যানাফেজ দুই। তোমরা আমাকে এটা উত্তর করবা অবশ্যই যে কখন এই ক্রোমোজোমটা বিভাজিত।
আমরা বুঝতেই পারতেছি যে একবার বিভাজিত হচ্ছে। সো দেখি আমরা যে পরপর যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস পরপর দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়, সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি মায়োসিস বিভাজন। এবং এই ক্রোমোজোমটা একবার বিভাজিত হওয়ার কারণেই আমার মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি অর্ধেক সংখ্যক ক্রোমোজোম যুক্ত হয়ে যায়, এবং আমার নিউক্লিয়াসটা দুইবার বিভাজন হওয়ার কারণে এটা কয়টা অপত্য কোষ সৃষ্টি করে? চারটা অপত্য কোষ। কিভাবে? ওই যে আমার দ্বিতীয় যে বিভাজনটা আছে সেটা তো মাইটোসিস বিভাজন, এই কারণে। ওকে, দেখো মাইটোসিসের গুরুত্ব নয় কোনটি? তোমরা একদম নিশ্চিন্ত থাকো যে যদি খুব ভালো এবং স্ট্যান্ডার্ড কিছু প্রশ্নকর্তা এখানে থাকে, তারা এইখান থেকে এই প্রশ্নটা দিবেই যে মাইটোসিসের গুরুত্ব নয় কোনটি অথবা মায়োসিসের গুরুত্ব নয় কোনটি। তো একটা জিনিস বলে রাখি যে মাইটোসিসের গুরুত্ব নয় কোনটি, এই কথাটা যখন বলছে তখন আসলে তোমাকে আলটিমেটলি জিজ্ঞেস করছে যে এইখানে আমার তিনটা গুরুত্ব আছে মাইটোসিস সম্পর্কে, একটা গুরুত্ব ভুল। তো ক্ষতস্থান পূরণ, গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি, জননাঙ্গ তৈরি, দেহ গঠন। তো তোমাদের সময়টা যাক, সময়টা যেতে যেতে আমি হচ্ছে উত্তরটা বলতেছি। এই যে সময় শেষ। তাহলে মাইটোসিসের গুরুত্ব নয় কোনটি? এখন দেখো মাইটোসিস অবশ্যই ক্ষতস্থান পূরণ করবে বারবার বিভাজনের মাধ্যমে, সে অবশ্যই জননাঙ্গ তৈরি করবে দেহকোষ হিসেবে, এবং দেহ গঠন তো অবভিয়াসলি জননাঙ্গ গঠনের মতোই, বাট গ্যামিট সৃষ্টি অথবা জনন কোষের যে ব্যাপারটা আছে এটা কিন্তু মাইটোসিসের দায়িত্ব না, বা বংশবৃদ্ধিও মাইটোসিসের দায়িত্ব না। এটা কার দায়িত্ব? এটা হচ্ছে মায়োসিসের দায়িত্ব। ওকে, সরি ওকে সো দেখতেই পাচ্ছ যে গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি, জননাঙ্গ সৃষ্টি হয় মাইটোসিস প্রক্রিয়ায়, জননকোষ সৃষ্টি হয় মায়োসিস প্রক্রিয়ায়, এবং জননকোষের সংখ্যা বৃদ্ধি হয় মাইটোসিস প্রক্রিয়ায়। তোমাদের একটা বিশাল ঝামেলার থেকে আমি আশা করি মুক্তি দিতে পারছি যে জননাঙ্গ সৃষ্টি, দেখো প্রথমে জননাঙ্গ সৃষ্টি হবে কোন প্রক্রিয়ায়? মাইটোসিস। সেখান থেকে কি নিঃসৃত হবে? জননকোষ বা শুক্রাণু ডিম্বাণু, সেটা কোন প্রক্রিয়ায়? মায়োসিস প্রক্রিয়ায়। আবার এই জননকোষ যেটা তৈরি হলো বা হচ্ছে নিঃসৃত হলো সেটা বৃদ্ধি হবে কোন প্রক্রিয়ায়? মাইটোসিস প্রক্রিয়ায়। ওকে, আচ্ছা তারপরে দেখো মানব শরীরের কোন কোষের বিভাজন হয় না? বেশ ভালো একটা প্রশ্ন। অর্থাৎ এমন একটা কোষ এখানে আছে, তিনটা কোষ আছে যেটা হচ্ছে বিভাজন হবেই, অবশ্যই বিভাজন ঘটবে, বাট একটা কোষ এখানে আছে যেটা হচ্ছে বিভাজন ঘটে না। সো সেই কোষটার নাম কি সেটা হচ্ছে তোমরা আমাকে এখানে আগামী পনেরো সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ উত্তর করে দিবা। এবং আমি বলে রাখি যে এটার উত্তর এমন একটা উত্তর হবে যেটা হচ্ছে যদি আমাদের বিভাজিত হতো তাহলে দেখা যেত যে প্রকৃতিতে একটা বিশাল আমূল পরিবর্তন ঘটে যেত। তো জাইগোটের ক্ষেত্রে কিন্তু এটা পসিবল না, কারণ হচ্ছে জাইগোটে যদি বিভাজন নাই হয় তাহলে তো আমরা এই পৃথিবীতে আসবো না। দেহকোষের ক্ষেত্রে অবশ্যই দেহকোষ না হলে আমাদের কোথাও যদি ক্ষতস্থান হয় তাহলে সেখানে কিন্তু হচ্ছে পুনরায় রিপেয়ার ঘটবে না, এবং তোমার ফোনে কোনো প্রবলেম হয়নি। এবং সবশেষে আমরা যদি দেখি যে জননকোষ, এই জননকোষটা হচ্ছে কি? জননকোষটা হচ্ছে আমাদের দেহ থেকেই নিঃসৃত হয়। তাহলে আমাদের এটা কিন্তু আমরা যদি এইভাবে দাঁড় করাই, ঠিক আছে, জননকোষের ক্ষেত্রে আমাদের মায়োসিস বিভাজন ঘটতেছে, বাট পেশি কোষের ক্ষেত্রে পেশি কোষের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার বিভাজন ঘটছে না। তো আমরা একটু দেখো যে কিছু কিছু কোষ আছে যেই কোষে কখনোই হচ্ছে বিভাজন ঘটবে না বা হচ্ছে বিভক্ত হয় না, সেগুলো কারা? আমাদের পূর্ণাঙ্গ লাল রক্তকোষ বা লোহিত রক্তকণিকা, পেশি কোষ বা মাসেল, এবং স্নায়ুকোষ বা নিউরন। ওকে, সো এটা হচ্ছে আমাদের প্রাণী কোষের ক্ষেত্রে। আর উদ্ভিদের যে স্থায়ী কোষসমূহ আছে, তোমরা নিশ্চয়ই হতে টিস্যু টিস্যুতন্ত্র পড়েছো, তো সেখানে স্থায়ী যে কোষসমূহ আছে সেখানে সেই কোষগুলো কিন্তু কি আবার বিভাজন ঘটে না।
ওকে, এরপর দেখো নিচের কোনটি মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্য নয়, একই ধরনের প্রশ্ন। তো একটু দেখো যে জননাঙ্গ সৃষ্টি, সাইটোপ্লাজমের ভারসাম্য রাখা, জননকোষের সংখ্যা বৃদ্ধি, ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা। সো এখন কিন্তু হচ্ছে মোটামুটি আমাদের একটা বেশ কনফিউশন ক্রিয়েট হয়ে গেছে যে জননকোষ সৃষ্টি সরি জননাঙ্গ সৃষ্টি করে, সাইটোপ্লাজমের ভারসাম্য সে রক্ষা করে, আবার হচ্ছে জননকোষের সংখ্যাও বৃদ্ধি করে, কিন্তু ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা এই ব্যাপারটা কি? দেখো ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা মানে হচ্ছে যে আমার শরীরে আছে চুয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশটা ক্রোমোজোম বা হচ্ছে চুয়াল্লিশটা দেহ মানে সে কি বলে অটোজোম, কিন্তু আমার পরবর্তী বংশধরে পরবর্তী বংশধরে যদি এরকম আমার আর আমার স্ত্রীর যদি সেম সেম জিনিসটাই থাকতো চুয়াল্লিশ চুয়াল্লিশ, এটাই যদি হচ্ছে পরবর্তী বংশধরে যেত, তাহলে কি পরবর্তী বংশধরে হয়ে যেত কত? ছিচল্লিশ পূরণ দুই, ঠিক না? বা হচ্ছে ছিচল্লিশ সেট বা হচ্ছে ছিচল্লিশ জোড়া হয়ে যেত। সো এটা কিন্তু একটা বিশাল পরিবর্তন, বাট এটা বন্ধ করার জন্য আমার এই জাইগোট সৃষ্টির পূর্বেই জননকোষে কি ঘটে কি ঘটে মায়োসিস ঘটে, যে কারণে হচ্ছে আমার ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হয়ে যায়। ক্রোমোজোম সংখ্যাটা কি অর্ধেক হয়ে যায়, এবং এই যে ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হয়ে গেল এ কারণে কিন্তু আবার আমার শরীরের মতোই আমার সন্তানের শরীরেও কি যাবে, তেইশ সেট ক্রোমোজোম যাবে বা হচ্ছে ছেচল্লিশটা ক্রোমোজোম যাবে। তেইশ সেট ক্রোমোজোম বলতে আর কি দুই জোড়া ক্রোমো মানে তেইশ জোড়া ক্রোমোজোম যাবে। তার মানে এই যে ক্রোমোজোম সংখ্যাটা কনস্ট্যান্ট রাখা, কি রাখা? কনস্ট্যান্ট রাখা। কনস্ট্যান্ট মানে কি, যে এখানেও তেইশ, এখানেও তেইশ, এখানেও তেইশ, এরকম করে এই যে কনস্ট্যান্ট রাখা, এটাই তো ধ্রুব রাখা। সো এটা কি, এটা কিন্তু মাইটোসিসের না বরং মায়োসিসের তাৎপর্য। তো সেই হিসাবে আমরা বলতেই পারি যে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক না? এই যে যে মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্য হচ্ছে এইগুলা, বাট আমাদের ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা এটা কার তাৎপর্য? এটা হচ্ছে মায়োসিস কোষ বিভাজনের তাৎপর্য। Very good. ওকে, মায়োসিস প্রক্রিয়ায় নিউক্লিয়াসের প্রথম এবং দ্বিতীয় বিভক্তির মধ্যবর্তী সময়টাকে আমরা কি বলবো? দেখো মধ্যবর্তী সময়, মধ্যবর্তী সময় দেখা মাত্রই, এটা কিন্তু মধ্যবর্তী দেখা মাত্রই তুমি যে মেটা দিবা এটা কিন্তু না, এটা হচ্ছে আমাদের দুইটা বিভক্তির মধ্যবর্তী যে সময়টা আছে সেই সময়টার কথা বলছে। সো এই সময়টা হচ্ছে আমাদের, তোমরা বলো এটা দ্রুত বলে ফেলো, এগারো সেকেন্ড সময় আছে, দশ নয় আট, আমি জানি তোমরা এটা পারবা, তোমাদের মাথায় সাইটোকাইনেসিস অবশ্যই নাই, ডায়াকাইনেসিসও নাই। ডায়াকাইনেসিস হচ্ছে আমাদের একটা উপদশা বা উপপর্যায় আমাদের প্রোফেজ একের। তাহলে ইন্টারকাইনেসিস নাকি মেটাকাইনেসিস? মেটাকাইনেসিস অলরেডি তুমি পড়ে আসছো যে ক্রোমোজোমের মধ্যবর্তী অঞ্চলে বিন্যস্ত হওয়ার প্রক্রিয়া। তাহলে বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে ইন্টারকাইনেসিস। তাহলে ইন্টারকাইনেসিস হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে ইন্টারকাইনেসিসে কিন্তু কোনো প্রকার ডিএনএ এর রেপ্লিকেশন বা হচ্ছে প্রতিলিপন ঘটে না, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। Okay, very good. এরপর দেখো মায়োসিস দুইকে কি বলা হয় বা মায়োসিস দুইকে কি নামে অভিহিত করা হয়? সো এটা কিন্তু হচ্ছে হুট করে দেখে অনেকেই ঝামেলায় পড়ে যাবে। মায়োসিস তার মানে হচ্ছে ঠাস করে রিডিউসিং বিভাজন দিয়ে দিই, বাট এখানে বলা হয়েছে মায়োসিস দুই। মায়োসিস দুই মানে কি? মায়োসিস এক হচ্ছে আমাদের হ্রাসমূলক বিভাজন বা হচ্ছে রিডিউসিং বিভাজন, কিন্তু মায়োসিস দুই কিন্তু হচ্ছে আমাদের মাইটোসিস বিভাজন। এটা সময় লাগবে না, এই কারণে হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি যে মাইটোসিস দুই মানে হচ্ছে সরি মায়োসিস দুই মানে হচ্ছে আমাদের আমি যদি ভিডিওর কোথাও হচ্ছে মায়োসিস মানে মাইটোসিস দুই বলি, বুঝে নেবো এটাই হচ্ছে মায়োসিস দুই, দ্রুত বলতে গিয়ে এরকম হয়েছে। আমার লক্ষ্য হচ্ছে তোমাদের এটা বিশ মিনিটের মধ্যে এই প্রশ্ন সলভ করে দেখানো। ওকে, আচ্ছা, সো আমরা যেটা বলতেছি যে আমাদের মায়োসিস দুই বিভাজনটা কি? মায়োসিস দুই বিভাজন হচ্ছে ইকুয়েশনাল ডিভিশন বা সমীকরণিক কোষ বিভাজন। কারণ কারণ এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান সংখ্যক ক্রোমোজোম সংখ্যা আমরা কোথায় দেখতে পাই? অপত্য কোষেও দেখতে পাই, যে কারণে এটাকে আমরা বলি ইকুয়েশনাল ডিভিশন। শেষ। ওকে, এটাই বলছে যে এখানে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, এই কারণে আমাদের বিভাজনটা মূলত মাইটোটিক বিভাজন প্রক্রিয়ার অনুরূপ হওয়ার কারণে এটাকে আমরা হচ্ছে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলি। পরবর্তী প্রশ্ন চলে এসেছে, অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোষের নিউক্লিয় বস্তুর আকৃতি কেমন হয়? মনে রাখবা অ্যামাইটোসিস কোষ বিভাজনটা কোথায় হয়? আমাদের এককোষী জীবে বা আদি কোষী প্রাণীর ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই। সো অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোষের যে নিউক্লিয় বস্তু এটার আকৃতি কেমন হয়, এটার আকৃতি কেমন হয় এটা কিন্তু হচ্ছে যদি আমরা একটু চিন্তা করে দেখি যে আমাদের কোষ বিভাজনটা ঠিক কিভাবে হয়, এখানে কোনো প্রকার পর্যায় মধ্যক দশা নেই, অর্থাৎ স্পেসিফিক কোনো আলাদা মধ্যবর্তী দশা নাই। জাস্ট কি হয়, আমার কোষটা আছে, এটা হচ্ছে আমি টেনে তারপরে কি লম্বা করলাম, তারপরে হচ্ছে দুইটাকে ভাগ করে দিলাম, ঠিক আছে, ওই যে আটা আটা ময়দা দলা যেভাবে করা হয়। সো তুমি যখন এটাকে টেনে লম্বা করতেছো তখন এটা কি সূত্রাকার হচ্ছে? অবশ্যই না, এটা দণ্ডাকারও হচ্ছে না, কারণ তুমি এটা দুইটা খামির আকারে ধরছো। গোলাকারও হচ্ছে না, কারণ কি এটা লম্বা অবশ্যই। সো এ কারণে আমরা বলতে পারি কি যেটা ডাম্বেল আকৃতির হয়। কি আকৃতির হয়? ডাম্বেল আকৃতির, কারণ এই পাশে একটা গোল একটা ই পোর্শন, এই পাশে একটা গোল একটা পোর্শন, মাঝখানে কি, মাঝখানে একটা আমার মানে কি বলতে পারি আমার যে নিউক্লিয় বস্তুটা আছে সেটা কি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে টান টান খেয়ে যাচ্ছে। সো এই কারণে আমরা হচ্ছে এটাকে খুব পরিচিত আমাদের ডাম্বেল আকৃতির বা হচ্ছে যে ব্যায়াম করে না সেই ডাম্বেল আকৃতির দেখতে পাই, যে কারণে এটা সঠিক উত্তর কি ডাম্বেল আকার, ঠিক আছে। এই যে ডাম্বেল আকার হচ্ছে আমার সঠিক উত্তর, ভেরি গুড। ওকে, এরপর দেখো আমাদের সর্বশেষ প্রশ্ন যে মাইটোসিসে সেন্ট্রোমিয়ারের বিভাজন হয় কখন? মাইটোসিসে সেন্ট্রোমিয়ারের বিভাজন হয় কখন? এটা হচ্ছে খুবই কনফিউজিং একটা প্রশ্ন, এটা হচ্ছে সর্বশেষে দিয়েছি যাতে হচ্ছে তুমি একটু চিন্তা করে সাবধানে অ্যান্সারটা করতে পারো। যে আমাদের যে সেন্ট্রোমিয়ার আছে, এই সেন্ট্রোমিয়ার কিন্তু হচ্ছে একটা সময় হঠাৎ করে বিভক্ত হয়ে যায়। কেন বিভক্ত হবে? কারণ হচ্ছে এই সেন্ট্রোমিয়ার যদি বিভক্ত না হয় তাহলে তো আমার পরবর্তী বিভাজন মানে আমার ক্রোমোজোমটা কি, ক্রোমোজোমটা বিভক্ত হচ্ছে না, বা হচ্ছে আমার এখান থেকে আমার নতুন কোষের জন্য মালামালও হচ্ছে তোমার ট্রান্সফার হচ্ছে না। সো এই যে মেরুর দিকে মালামাল ট্রান্সফার করার জন্য আমার কিন্তু সেন্ট্রোমিয়ারটাকে বিভক্ত হতে হবে, ঠিক না? সেন্ট্রোমিয়ারটাই হচ্ছে দুইটাকে দুইটা মেরুর দিকে টেনে নিয়ে যাবে। সো এই সেন্ট্রোমিয়ারটা যে বিভাজন ঘটবে, এই সেন্ট্রোমিয়ারটা বিভাজন ঘটবে ঠিক কখন? এটা কিন্তু হচ্ছে আমাদের মেটাফেজের শেষ দিকে। তোমরা যদি হচ্ছে তোমাদের বইয়ে একবার চেক করে দেখো যে একদম শেষে, যে এই পর্যায়ে শেষের দিকে মেটাফেজ লেখার পরে যে এই পর্যায়ে শেষের দিকে আমাদের কি হয়, সেন্ট্রোজোমটি বিভক্ত হয়ে দুটি অপত্য ক্রোমোজোমের সৃষ্টি করে, ঠিক আছে? আর অ্যানাফেজের শুরুতে লেখা আছে যে আমাদের তখন কি হয়, আমাদের তখন হচ্ছে দুইটা আলাদা আলাদা ক্রোমাটিডের সৃষ্টি হয় বা অপত্য ক্রোমাটিডের সৃষ্টি হয়। সো এই কারণে, ঠিক এই কারণে তোমার হচ্ছে এই দুইটার মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হবে, বাট মনে রাখতে হবে সেন্ট্রোমিয়ার হচ্ছে মেটাফেজের শেষ দিকে বিভক্ত হয়, ঠিক আছে? আর অপত্য ক্রোমাটিড সৃষ্টি হয় কখন? অ্যানাফেজের শুরুতে।
দেখো এই যে অ্যানাফেজের শুরুতে সৃষ্টি হয় অপত্য ক্রোমাটিড। Very good. So এই প্রশ্নটার যে কনফিউশনটা ছিল আশা করি তোমাদের মধ্যে আর এই কনফিউশনটা আসবে না, ঠিক আছে? আচ্ছা, সো কোন উত্তরটি সঠিক আমি হচ্ছে এটা সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি জানি তুমি বিব্রেইনার গ্রুপে যুক্ত হয়েছো, ফিচার কোর্সে যুক্ত হয়েছো, ইউটিউব সাবস্ক্রাইব করেছো এবং এটার উত্তর কারণে আমরা সবগুলো দিয়ে দিলাম এবং ইনশাআল্লাহ উত্তরটা হয়ে গেছে। Okay, very good. তো thank you, তোমাদের ওখানে thank your একটা ই উঠেছিল। তো আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল। আগামী ষাট দিন ধরে তোমাদের এই লম্বা ম্যারাথন যে পোর্শনটা আছে এটা শেষ হবে এবং এই এক হাজার এমসিকিউ সলভে আশা করি আমরা হচ্ছে শতভাগ কমন ইনশাল্লাহ পাবো। সুতরাং তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই যুক্ত থাকো বিব্রেইনার বায়োলজির সাথে।